আসসালামু আলাইকুম viewers, welcome back to my Chapai Vlog. চলে আসছি নতুন আরেকটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আপনারা আপনার ইন্ডিয়ান ভিসা ডেলিভারির জন্য প্রস্তুত হয়েছে কিনা তা চেক করবেন। মূল ভিডিও শুরু করার আগে এইরকম প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। সো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। শুরুতেই আপনি যে কোনো একটি ব্রাউজ ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন ইন্ডিয়ান ভিসা চেক স্ট্যাটাস। তারপরে এন্টার প্রেস করার পর দেখবেন এরকম একটি লিঙ্ক চলে আসবে, ট্র্যাক your application. এখানে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর দেখুন কি বলছে, please click here for your application. এই লিঙ্কে প্রবেশ করবেন। প্রবেশ করার পর ভিউয়ার্স দেখবেন এরকম আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখানে কি বলছে দেখুন, রেগুলার ভিসা অ্যাপ্লিকেশান। এই লিঙ্কে প্রবেশ করবেন। প্রবেশ করার পর ভিউয়ার্স দেখুন এখানে কি বলছে, ওয়েব ফাইল নাম্বার। আপনি আপনার ডেলিভারি স্লিপে যে ওয়েব ফাইল নাম্বারটা আছে সেটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে প্লিজ টাইপ বিলো কোড। আপনি এখানে যে কোডটা দেওয়া আছে হুবহু সেভাবে টাইপ করবেন। তারপর যেটা করবেন, এই যে নিচে দেখুন সাবমিট, এখানে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখবেন ভিউয়ার্স চলে আসছে আপনি অ্যাপ্লিকেন্ট নাম, তারপর ওয়েব ফাইল নাম্বার, তারপর step one receive at centre, মানে আপনি যে সেন্টারে জমা দিয়েছেন সে সেন্টার আপনার আবেদনটি রিসিভ করেছে। তারপর স্টেপ টু প্রসেস ইনিটিয়েটেড, মানে আপনার প্রসেসিং কার্যক্রম চলছে। তারপর step three ready for delivery. এই তিন নম্বর স্টেপে যখন থাকবে তখন আপনি বুঝবেন আপনার ভিসা অলরেডি ডেলিভারির জন্য প্রস্তুত হয়ে গেছে। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। Thank you watching for my video.